পুলিশ কর্মীদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষকে পরিষেবা দিতে হয়। প্রতি বছর সেপ্টেম্বর মাস থেকে দীপাবলি উৎসব পর্যন্ত পুলিশকর্মীদের ছুটি বন্ধ হয়ে যায়। সেই সময় তারা পারিবারিক নানান কাজকর্মকে শিখেই তুলে সমাজের মানুষকে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে সুবিধে করে দেন। সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবীদের পুজো কিংবা ধর্মীয় উৎসবে ছুটি থাকে, কিন্তু পুলিশকর্মীরা নিজেদের আনন্দকে উৎসর্গ করে সমাজের মানুষের কাছে পরিষেবা দিয়ে চলেন নিরন্তর। প্রায় প্রতি মাসে উৎসর্গ নামের একটি রক্তদান শিবির করে পুলিশকর্মীরা এরাজ্যের হাসপাতালগুলির রক্তের ভাড়ার অক্ষুণ্ণ রাখেন। বিভিন্ন বন্ধ আন্দোলনে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে গিয়ে তারা নিজেরাও গুরুতর আহত হন, কিন্তু তারা এমনতর পরিষেবা দিতে বদ্ধপরিকর বলেই পিছপা হন না তারা। প্রতি বছরের মতো এবারও পয়লা সেপ্টেম্বরের দিনটিতে পুলিশ দিবস পালন করতে গিয়ে তারা পুনরায় আগামী বছরটি যথাযথভাবে কর্তব্য পালনের অঙ্গীকার করেন। এবারও তার ব্যতিক্রম হল না raiganj এর চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর ক্যাম্পাসে। প্রথমে শহীদ বেদিতে প্রয়াত পুলিশকর্মীদের নাম একাগ্রচিত্তে স্মরণ করা হয়। পরে স্থানীয় অডিটোরিয়াম হলে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন শিবশঙ্কর উপাধ্যায়, শ্যামল কর্মকার ও অনিমেষ বাবুসহ তিনজন বিদগ্ধ ব্যক্তিত্ব। সেই সঙ্গে উপস্থিত ছিলেন চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর অধিনায়ক ডেভিড ইভান লেপচা, সহকারী অধিনায়ক Abhijit Karji, inspector headquarter Basanta Chhetri, inspector Dinesh Barman, sub inspector তথা ওয়েলফেয়ার অফিসার সরজিৎ কুমার ওরফে বকুল সাহা, পুলিশ অফিসার প্রবীর সরকার, কমল ভৌমিক, সৌমেন ঝা সহ একঝাঁক কাজ পাগল পুলিশকর্মী, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় পুলিশ দিবসে এই জাতীয় একটি আকর্ষণীয় অনুষ্ঠান উপহার দেওয়া সম্ভব হয়েছে। অনুষ্ঠান শেষে উপস্থিত বিচারকদের হাতে সুদৃশ্য রঙিন চিনেমাটির টব সহ চারাগাছ তুলে দেন বাহিনীর অধিনায়ক ডেভিড ইভান লেপচা। সেই সঙ্গে সমস্ত প্রতিযোগীদের সঙ্গে নিয়ে অডিটোরিয়াম হলের মঞ্চে একটি ছবি ক্যামেরাবন্দি করা হয়, যা আগামী দিনে একটি স্মরণীয় ইতিহাসের সাক্ষী বহন করবে। বাস্তবে raiganj এর চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীতে পুলিশ দিবস যে উল্লেখযোগ্যভাবে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালিত হয়েছে তা বলাই বাহুল্য।
দাদা, আপনার নাম?
এখানে লিখে দিন।
শিবশঙ্কর উপাধ্যায়।
আহ, বলছি আজকে আপনি এই আহ, কসবা বেড়াতে কি উদ্দেশ্য?
আজকে পুলিশ দিবস, এটা পুলিশ দিবসটা সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে। সেই সেই জন্য এখানে ফোর্থ ব্যাটালিয়ন একটা শিল্প শিল্পকলা চর্চার হিসাবে একটা শিল্পকলা প্রতিযোগিতা রেখেছেন। হ্যাঁ, সেই বিচারক হিসাবে আমি, শ্যামল কর্মকার মহাশয়, অনিমেষ ও এসছি আমরা বিচারকের ভূমিকা পালন করতে। আর এটা এসেছি আমরা লেফটেন্যান্ট কমান্ড্যান্ট Lepcha হ্যাঁ আইপিএস, ওনার আমন্ত্রণে।
Commandant, assistant commandant, I P S.
হ্যাঁ, তারপরে অ্যাসিস্ট্যান্ট সিনিয়র অভিজিৎ কার্জি আর হ্যাঁ, বসন্ত বসন্ত ছেত্রী ইন্সপেক্টর, ওনাদের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আহ, অনুষ্ঠান চলছে, পুলিশ দিবস সফলতার সঙ্গে পালন করা হচ্ছে। পুলিশ সমাজকে যেভাবে ভালোবাসে এবং সমাজের জন্য কাজ করে, হ্যাঁ, এই এই বিষয়গুলোও সমাজের মধ্যে প্রতিফলিত করা এবং বাচ্চাদের মধ্যে এই বার্তাটা দেওয়ার জন্য আজকের দিনের একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে, সেই জিনিসটাই হচ্ছে আজকে।
উত্তর দিনাজপুরের raiganj এর চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর পুলিশ দিবসের অনুষ্ঠান প্রত্যক্ষ করে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.